ঝটপট তৈরি করব চিকেন বিরিয়ানি। বাসায় মেহমান আসলে, কোনো জন্মদিন পার্টি হলে এভাবে তৈরি করতে পারেন। এই তো প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি, আধা কাপে তেলের মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ করে, আর দারচিনি এলাচ 4 পিস করে দিয়েছি। এগুলো একটু ভেজে নিয়েছি। যখন সুন্দর একটি ফ্লেভার আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই আর হচ্ছে বিরিয়ানির মশলা। আমি কিন্তু এটা বাসায় তৈরি করেছি। এখানে এলাচ, দারচিনি, জয়ত্রী, জয়ফল একসাথে করে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। যাদের বাসায় বিরিয়ানির মশলাটা নাই তারা কিন্তু চাইলে এভাবে মশলাটা তো তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ, আর এখানে কিন্তু আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো কিন্তু দিয়েছি। এগুলো একসাথে করে কিন্তু আপনারা ব্লেন্ড করে দিতে পারেন। আর এভাবে রান্না করলে কিন্তু বাসার উপকরণগুলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, টক দই দিয়েছি এখানে আমি আধা কাপের মতো। তারপরে হচ্ছে গুঁড়া দুধ আমি এখানে পরে দিব। তারপরে মাংসটা আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কতটা ছোট ছোট করেছি। এখানে প্রায় 1 কেজির মতো মাংস হবে। এটা আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এই মাংসটা যত ভালো করে রান্না করবেন খেতে কিন্তু তত বেশি দারুণ হবে, কারণ মশলাটাকে ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার রান্নাটা সব থেকে পারফেক্ট হবে। এটা সবসময় মাথায় খেয়াল রাখতে হবে। তারপরে যখন কষানো হয়ে যাবে, সাথে ছোট ছোট করে আলু দিয়েছে, আগে থেকে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম পোলার চাল, এটা সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে চাইলে আপনারা আলু বোখারা অ্যাড করতে পারেন। তারপরে হচ্ছে অবশ্যই এটা স্বাদটা করার জন্য আপনারা চাইলে 1 টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর চাইলে এখানে গোলাপ জল, কেওড়া জল এগুলো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি অ্যাড করেছি প্রায় 5 কাপের মতো। 1 কেজি চালের মধ্যে আমি 5 কাপ পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। আর আমি কিন্তু পানিটা অল্প দিয়েছি এই জন্যই যাতে আমি চুলার আঁচটা যখন কমিয়ে রাখবো তখন কিন্তু এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। এখন চাইলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ হয়েছিল। এই রান্নাটা আমার বাসায় সবাই খেয়ে বলছিল খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও চেষ্টা করুন এভাবে তৈরি করাতে, দারুণ লাগবে। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এভাবে একদিন ট্রাই করে দেখবেন। আর এখন দেখতে পাচ্ছেন সবাই খেয়ে নিচ্ছে ঝটপট। আর আজকে যে রান্নাটা করেছি, রান্নাটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করতেছিল, খেতে খুবই মজা হয়েছিল। আজকে আমি জন্মদিনের পার্টিতে এই রান্নাটা করেছি, আশা করছি ভালো লাগবে, আপনাদেরও ট্রাই।